করছে, যারা আপনাদেরকে লেখাইছে, এই লোকগুলা যদি ওই আপনার ভালোবাসার তাগিদে যদি দিয়ে দিয়ে থাকেন, আপনারা এই সিদ্ধান্ত খারাপ হয়ে গেল। কাজেই মত মতলাসকে যে বর্তমান সভাপতি বলছে যে আপনি মাদ্রাসার কেউ না, তাহলে কেউ কিসের
হবে।
আমার কথা হলো শোনেন না, উনাকে উনাকে স্পষ্ট বলবেন না, না না, এর আগে বহুত কথা বহুত কথা উনি বলে বেড়াইছে না।
শোনেন না, আমাকে শুনেন, আমি বলেন দরখাস্তটা আমি বলে শেষ করি। দরখাস্তটা
বলি আমি বলি যে আমি তো এখনো বলতেছি আমার বাদ দেন, আমি এক থাকবো। এখন কথা হলো যে যাদের লেখা হয়েছে কেন মাদ্রাসা, এই শুনে না, এই মকলেশ প্রকাশ দা এত সম্মান করি রাস্তাঘাটে, তারপরও আমার
আমার আমার আমার কথাটা শুনেন, আমার কথাটা বলি নাই, আমি তো উনার কথাটা বলতেছি, আমি তো উনার কথাটাই বলতেছি।
সেই কথা বলতেছি। আমার কথা হলো এত কিছু আমরা শুনেন আপনাদের সহযোগিতায়
শোনেন, আমি যেমন দরখাস্তটা যেমন আমার কাছে দরখাস্তটা লিখিয়েছে, আমি একটা উঠতে হবে, আমরা
আচ্ছা
আমরা আমরা কয়েকশো আমরা কয়েকশো জন মিলিয়া, শুনেন, আমরা অনেকগুলো লোক আছি, কয়েকশো জন মিলিয়া আমরা এটা একটা দরখাস্ত লিখেছি। হ্যাঁ, আমার তো নাম নাই ভাই দরখাস্তে, দরখাস্তে নাম আছে? আমার বলছে তুই তোর নামটা লিখি দে, এরকম করে লিস্ট হবে। আরো অনেকগুলো শোনেন, আমি ওনাকে বললাম যে এখানে এতগুলো লোক আছে, আপনাকে আরো লোকজন আছে না,
আচ্ছা শুনেন আরেকটা জিনিস, না আরেকটা জিনিস শুনেন, এই
আমার কথাটা বুঝে আপনি থামায় বললে তো হবে না।
আচ্ছা
ওই কাগজটাতে সই করছি, আমি তো
এই শোনো, তোমরা যে দরখাস্তটা করছেন, দরখাস্তটা করার প্রেক্ষিতে সমাজসেবা অফিসার বা ডিস্ট্রিক্ট সমাজসেবা অফিসার বা বিএলএ সমাজসেবা অফিসার এই আমার মাদ্রাসা জানাবে যে আপনাদের বিরুদ্ধে আনিত অভিযোগের ভিত্তিতে অমুক তারিখে আমরা ইনকোয়ারিতে যাব, তোমার এখন দরখাস্তটা গ্রহণ হবে। এটা আমরা নকল নিয়েছি দশ টাকা দিয়ে এই নকলটা নিয়েছি, কিন্তু সরকার এখনো তোমার দরখাস্তটা গ্রহণ করেনি। যে মোগলাই মাস্টাররা কতদূর দৌড় আমার জানা আছে, হ্যাঁ গ্রহণও করেনি।
আমি তো আমি তো বরাবর বলছিলাম যে এগুলা করতেছে, এগুলা আমার সাথে লোকজন আছে।
<laughs> এই
নিজে বলে যে মাদ্রাসায় সদস্য
আমরা সমাজসেবায় গেছিলাম, এই এই অভিযোগ আমাদের সমাজসেবা বিরল সমাজসেবা অফিসার এবং ওখানকার যত কেরানি আছে, এই গিরিধরপুর মাদ্রাসা আলহামদুলিল্লাহ বিরল, কাহারোল, বোচাগঞ্জ এবং দিনাজপুর শহর পর্যন্ত আমাদের একটা নাম আছে।
আচ্ছা বল।
আমাদের সমাজসেবা অফিসার মাদ্রাসায় দুইবার এসে দাওয়াত খাই গেছে, তিনবার। এবং শুরুতে যে গন্ডগোলটা করছিল সভাপতি মোখলেসুর রহমান মাস্টার, এই সম্পর্ক আমাদের এই স্যার অবহিত, উনি জানে।
অবৈধ
আমাদের কমিটি উনি কিন্তু নির্দ্বিধায় পাশ করে দিছে। পাশ করে দেওয়ার পরে ওনার কাছে তো এই অভিযোগ আছে, তারপরে উনি জানে যে এখানে তো সব আইসা একবার বদরের অনুসারে এসে দেখে অবাক হয়েছে যে পুরো এলাকার লোক এইভাবে পাল্লা, এত লোক হয়, মানে উনি আশ্চর্য হয়ে গেছে। উনি বলছে ঠিক আছে আমি সাইন করে দিচ্ছি, আপনারা শহরে যান। শহরে যাওয়ার পরে দেখতেছে ওখানে যখন আমার কাগজ ফাইল চলে গেছে, তো ওখানে ডিডির কাছে এই অভিযোগ জমা হয়ে গেছে। এই অভিযোগ জমা হওয়াতে ডিডি কিন্তু এখনো সাইন করে নাই, কিন্তু আমরা একটু তদবির করলে কিন্তু সাইন হয়ে যাবে। তো সমাজসেবা অফিসার আমাদেরকে বলছে যারা এখানে আরো যে তিনজন অতিরিক্ত আছে এরা সদস্য কিনা তোমাদের, যে আমাদের এই তিনজনের ভিতরে দুইজন আমাদের সদস্য, বলছে এই দুইজনের কাছে আপনারা শুনবেন ওনারা কি জেনে বুঝে ওখানে সাইন করছে গ্রাম বস, কারণ এই তিন চারজনের সাইনে কিন্তু কিছু হবে না। একটা গণসাক্ষী গণসাইন দিয়ে যদি এটা যদি একটা অভিযুক্ত করতো তখন একটা কাজ হইতো।
তাহলে
এই জন্য সমাজসেবা স্যার ওখান থেকে বলছে যে এদের কাছে শুনবেন ওনারা কি জেনে বুঝে সিগনেচার করছে কিনা। যদি জেনে বুঝে সিগনেচার করে থাকে তাহলে অবশ্যই এরা এদেরকে নোটিশ করা হবে।
জবাব দিতে হবে।
হয়তো আপনারা যদি থানায় এটা অভিযোগ করেন, মানে পাল্টা অভিযোগ, তাহলে এদেরকে থানা নোটিশ করবে যে এরা আমাদের মিথ্যা একটা অভিযোগ করছে।
বুঝি
আরেকটা হলো যদি এরা বলে যে না আমরা ওরকম জানি না, এত কিছু জানি না, আমাদেরকে সিগনেচার চাইছে আমরা দিছি, কিন্তু গ্রামবাসী হিসেবে আমরা ওই পাশে আছি, তাহলে আপনারা একটু খালি দয়া করে বলছে যে ওই দুজনের কাছে আপনারা একটা ওনাদের আইডি কার্ডগুলো ফটোকপি নেবেন আর একটা লিখিত নিয়ে আমাদের বরাবর দিবেন, এটা আর কোনো সমস্যা হবে না। এই এটার জন্যই এখন আপনারা দুইজন চাচা আছেন, আপনারা সবসময় মাদ্রাসা উঠা বসা করেন, মাদ্রাসা পাশে সাবু চাচা মসজিদ পরিচালনা করে, এই মসজিদটা কিন্তু পুরা পরিচালনা সাবু চাচা করে।
ওর বাপের তো মাথা মাথা
শাহিনুর বাবাজি আছেন, উনি কিন্তু মসজিদের আবার সভাপতিও বানাইছে ওনাকে মসজিদ কমিটির।
হুম, তাই
হয়। তাহলে এখন আমার অনুরোধ চাচা, আপনারা নিজের চোখে দেখতেছেন মাদ্রাসা কি ধ্বংস হচ্ছে না উন্নতি হচ্ছে?
উন্নতি হচ্ছে।
আর এই যে আত্মসাৎ, আরেকটা বললেন যে আপনাদেরকে বুঝাইছে ছয় নয়, মাদ্রাসার শোনেন একটা মূল নাম থাকে, আপনার মূল নামের আগে পিছে অনেক উপাধি বা টাইটেল ব্যবহার করতে পারেন। আপনি একজন হচ্ছেন জাবের, আপনি ওখানে লিখতে পারেন অধ্যাপক জাবের, সরকার, সৈয়দ বা বিভিন্ন উপাধি লাগাতে পারেন। আমাদের মৌলিক নাম হলো গিরিধরপুর এতিমখানা।
না,
এটা গিরিধরপুর এতিমখানা ও লিল্লা বোর্ডিং, এই নামে সমাজসেবার রেজিস্ট্রেশন হয়েছে। কিন্তু আমরা এই বিষয়টা নিয়েও সমাজসেবায় আমাদের বড় হুজুররা বলছে যে মাদ্রাসার একটা এইরকম নাম হয় না, একটা যেহেতু একটা এলেমের কারখানা, এই জন্য একটু দারুল উলুম বা এই ধরনের একটা রাখার কওমি মাদ্রাসা জনগণের।
এখন এগারো সালে দুই হাজার এগারো সালে মাদ্রাসা হয়েছে তখন আমরা একটা মুজিবুর মাদ্রাসাতে একটা হুজুর নিয়ে এসেছিলাম উদ্বোধন করার জন্য। ওই হুজুরে বলছিল যে এই মাদ্রাসাটার নাম কার দরকার, তো উনি বলছিলেন যে গিরিধরপুর দারুল উলুম নুরানিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা, এই নামটা রাখেন। পরে আমাদের হয়েছে লিল্লা বোর্ডিং, লিল্লা বোর্ডিংটা পরে হয়েছে পনেরো সালে, ওইটা আমরা ওর সাথে যোগ করে দিছি, ওইটা ওর সাথে যোগ হয়েছে,
তাতে ক্ষতিটা কি হয়েছে?
আর এই নামটা নিয়ে যে অভিযোগ,
অন্য নামটার সাথে ওই নামটা যোগ হয়েছে।
এই নামটা
আমরা সমাজ সভাপতি সাহেব বলছিলাম, স্যার সভাপতি এরকম বলতেছে, আমরা একটু আমাদের মাদ্রাসার আসল নাম কি? তা আমি বললাম যে আসল নাম দারুল উলুম
আসবে,
এই শালা কিন্তু মাদ্রাসা ভালো তো তোমার এই কথাটা কি ভালো হয়েছে? মাদ্রাসা ভালো আছে, তারপর তো মাদ্রাসা ধরে ধরে করতেছে, দেখি মাদ্রাসা ভালো আছে, হ্যাঁ আয় আমাদের
কি এটা যে এত দূর যাবে, এটা সমাজ সেবা দিবে, এটা কোনো আমাদের বলে আমার কথা শুনেন আপনারা,
বোঝা পাইছে।
আচ্ছা বলতে দেন, বলতে দেন, বলতে আছে, বলুক বলুক, বলতে তোমার বলতে আছে, বলুক, দু মিনিট বলতে আছে, বলুক। আচ্ছা শোনে, দুই মিনিট বলতে চাচ্ছে, বলুক, উনি বলুক।
কয়েক বছর থেকে এই গঠনতন্ত্র খুঁজে বেড়াচ্ছে, থানায় জিডি করা আছে, এই গঠনতন্ত্র আপনি কোথায় পেয়েছেন? আপনি তো এটাতে ফটোকপি দিচ্ছেন দরখাস্তের সাথে, এটা কোথায় পেয়েছেন আপনি?
উনি যে এই গঠনতন্ত্রের মানে রেজিস্ট্রেশন সার্টিফিকেটের যে ফটোকপিটা দিছে, উনি এটা পাইলো কোথায়?
থানায় তো জিডি করা আছে আমাদের এটা।
আমাদের এই ফটোকপি ওনার কাছে আছে।
এই না না এই কাগজটা তো ওনার কাছে আছে,
হ্যাঁ আছে যে
এই সংবিধানটা ওনার কাছে আছে, এটা তো একটা পারফেক্ট, না হলে এই কাগজ কিভাবে পাইলো?
আছে তো কেন ওনার কাছে কেন থাকবে? ফটোকপি সবাই পেয়েছেন কিন্তু।
সমাজসেবা দিবে তোমাকে,
এখন এটা এইটার অ্যাকশন আমরা পরে যাচ্ছি।
এটা কিন্তু মাদ্রাসার সংবিধান।
সবাই সংবিধান আজকে
আলহামদুলিল্লাহ, আমরা একটু একটু হয়ে গেছে। আমাদের এই যে গত মাসে রমজান মাসে আমাদের মোটামুটি যাকাত ফেতরার অনেক টাকা, প্রায় চার লাখ টাকার মতন রমজান মাসে আমাদের যাকাত ফেতরা বাবদ আদায় হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আবার রমজানের পরও কিছু আমাদের কালেকশন বাকি ছিল, এখানে প্রায় পনেরো হাজার টাকার মতন আদায় হয়েছে। তো আমাদের এই পুরা এপ্রিল মাস পর্যন্ত খরচ টরচ বাদ দিয়া বর্তমানে টাকা আছে আমাদের ছয় লক্ষ সতেরো হাজার একশো আটাত্তর টাকা ব্যাংকে। ওটা হাজী সাহেবের কাছে হিসেব আছে।
তারা কি অডিট
আছে না।
দেখান না,
আছে
দেখান না রে ভাই,
আছে আছে
এই কত টাকা
ছয় লক্ষ সতেরো হাজার একশো আটাত্তর টাকা
ছ লক্ষ সতেরো হাজার একশো টাকা। কোন মাস পর্যন্ত এটা?
হ্যাঁ,
কোন মাস পর্যন্ত?
এপ্রিল মাস।
এপ্রিল মাসে।
ওটা তো ইয়ে ইয়ে না মেসেজ আছে,
এপ্রিল টাকা উঠা আসছে না,
না, এপ্রিল মাস পর্যন্ত পরে উঠেছে, ওই করে তো দেখাতে
আচ্ছা ও মেসেজ আছে, মেসেজ আছে।
এটা তো নাই।
এর মধ্যে আমাদের এই যে কাজ শুরু করছি, বাথরুম টয়লেটের কাজ শুরু করছি এবং সিঁড়ির উপরে পিলারগুলো করতেছি, যেহেতু এদিক করতে হবে। এখানে প্রায় আমাদের দুই থেকে আড়াই লাখ টাকা খরচ। এই ব্যাংকের এই টাকাগুলো যদি মানে জমা টাকা যদি খরচ করে ফেলাই, পরে আবার পরে মাদ্রাসা চালানো কঠিন হয়ে যাবে। কাজ চলতেছে, আপনারা আসছেন, আপনারা দিতেছেন, এই জন্য কিছু সহযোগিতা করবেন, বুঝলেন নাই?
এই ঠিক আছে, কাজ কাজ চলতে থাক, কাজ চলতে থাক।
আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস বলি আপনাদেরকে, আমাদের মাদ্রাসার ছাত্রদের
এই আমাদের কাজ
এই এই মাস খরচ করেছে এই মাস, ব্যয়টা দেখাবে এই মাস,
কিতাব এবং কোরআন শরীফ রাখার আমাদের র্যাকের দরকার। ওই যে অ্যাঙ্গেল দিয়ে লোহার দিয়ে দেয়, আমাদের এগুলো রাখার খুব দরকার, আমাদের মাদ্রাসার নাই।
ব্যয়টা এই মাসে দেখাবে, টাকা আবার দেওয়া লাগবে।
কেউ যদি দিতে চান ইনশাল্লাহ আপনারা একটু মন থেকে দিবেন, আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া আখিরাতে ইনশাল্লাহ কামিয়াবি দান করবেন।
হিসাব
দিলে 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 দিবে, না দিলে আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না, আমি জানাইলাম আর কি, যাক আলহামদুলিল্লাহ হয়েছে।
আপনি এটা কি করেন, পাঁচ হাজার টাকা রাখলেন।
আমরা কাগজপত্র অডিট দিচ্ছেন,
হ্যাঁ,
হ্যাঁ, ওই দিন তখন হিসাব পেশ করুন।
অডিট করে দিচ্ছেন,
এটা তো এটা তো আগে ছিল, আগে ছিল পঞ্চাশ হাজার টাকা একটা মানুষ এখন মনে করেন আমি একাই একাই সভাপতি, একাই সেক্রেটারি, একাই সই করে দিই, সামান ভাই সই করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা কিন্তু আমার দশ দিয়ে করছে, তিরিশে করছি
হ্যাঁ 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 আমরা বলতে পারতেছি, হ্যাঁ এর আগে বলা হয় নাই।
আসি তো আমার নাকি।
আচ্ছা, দুরূদ শরীফ পড়ুন।
কি কাজে মেয়াদ
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জিন্দেগিতে যত গুনাহ করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দারা নবী প্রেমিক আল্লাহ, কোরআন প্রেমিক আল্লাহ, তোমার নবীর ঘর রক্ষার্থে আল্লাহ পরামর্শ দিয়ে, অর্থ করে দিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। আয় আল্লাহ, সকলকে আল্লাহ দুনিয়া আখিরাতে আল্লাহ কামিয়াবি দান করিও। ইয়া আল্লাহ, প্রত্যেকটা কমিটির সদস্যদেরকে আল্লাহ তুমি সুস্থ রাখিও, সকলের কামাই রোজগারে আল্লাহ বরকত দান করো, সবাইকে আল্লাহ তুমি শারীরিক সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে দিন দিন আল্লাহ তরক্কি উন্নতি দান করো। ইয়া আল্লাহ, দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসাটাকে কবুল করে নাও। মাদ্রাসার ছাত্র, ওস্তাদ, কমিটি, দাতা সদস্য সবাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, মাদ্রাসা পরিচালনায় যত রোকাট বাধা আছে আল্লাহ, সকল বাধা আল্লাহ পেরিয়ে আল্লাহ তোমার রাস্তায় খেদমত করার তৌফিক দান করিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।